ও দয়ার মালিক, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে। যে যুবকেরা আজকের এই মাহফিলের আয়োজন করলেন রে আল্লাহ, যুবকদেরকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করে নেন। যুবকদেরকে আপনার হাতে দিয়া দিলাম, আপনি জামিনার জিম্মাদার হয়ে যান রে আল্লাহ। প্রবাসী ভাইরা আজকের এই মাহফিলের মাঝে হেল্প করলেন, প্রবাসী ভাইদেরকে আপনার হাতে দিয়া দিলাম, আপনি জামিন হয়ে যান। দূর প্রবাসে কেউ নাই, ওই জায়গায় মা নাই, বাবা নাই, কেউ নাই। ওই প্রবাসী ভাইদেরকে ওই প্রবাসী হালাতে আপনার হাতে দিলাম, জামিন হয়ে যান। যারা চাকরি করে চাকরির মধ্যে পদোন্নতি দিয়া দেন আল্লাহ। যারা বিজনেস করে বিজনেসের মধ্যে বরকত বাড়ায় দেন রে আল্লাহ। আয় আল্লাহ, যেই যেই গ্রামবাসীরা আজকে এই মাহফিলের আয়োজন করলেন প্রত্যেকের দান আপনি কবুল করে নেন আল্লাহ। ও দয়ার মালিক, আশরাফপুরের মাটির নিচের কবরের আযাব আপনি মাফ করে দেন আল্লাহ। এই এলাকার মাটির উপরে কোনো গজব দিয়েন না রে আল্লাহ। আমার যুবক ভাইদেরকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, রোজাদার বানায়া দেন, নেক আমলওয়ালা বানায়া দেন। আপনার হাতে দিয়া গেলাম, যুবকদের জামিনার জিম্মাদার হয়ে যান রে আল্লাহ। কত মা বোন আমার সাথে হাত বাড়াইলো, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, জানি না, জানি না। মা বোনদের আবেদা বানায়া দেন, মা বোনদের জাহেদা বানায়া দেন, মুসল্লিয়া বানায়া দেন, মুজাক্কিয়া বানায়া দেন, সলেহা বানায়া দেন, আমেলা বানায়া দেন, স্বামীর অনুগত নারী বানায়া দেন। আয় আল্লাহ, মা বোনদেরকে রাবেয়া বসরির মতো ওলিয়া বানায়া দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। যারা যাইতে পেরেছে বারবার যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের দোয়া, আমাদের মুনাজাত মদিনাওয়ালা নবীর উসিলায় আপনি কবুল করে নেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।